হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন একটি সাইট নিয়ে আসলাম, gold BD24 একটি সাইট আছে, যেখানে আপনারা কম টাকা অনেক বেশি টাকা পাবেন, এরকম একটা সাইট। সম্ভবত ফেসবুকে অনেক বেশি ভাইরাল হয়েছে। চলেন ওইটা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায় আপনাদেরকে, তারপর সঠিকভাবে বলতে হবে এটা কি একটা রিয়েল সাইট না ফেক সাইট। চলেন আপনার সামনে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম। আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেল। অ্যাকাউন্টের ভিতরে প্রোফাইলটা সর্বপ্রথম দেখা যাক। গাইস, আপনাদের মেন এক কথা বলে দিই, আমার আজকে খেয়াল হলো আপনারা অনেকে আমাকে সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আগে সাবস্ক্রাইবটা করবেন। আর যে কোনো মনে করেন পেজ হোক, যে কোনো সাইট হোক, আপনারা সর্বপ্রথম সাইটগুলোতে ঢুকে যান আগে প্রথম কী চেক করবেন, হেল্প সেন্টার। এই যে হেল্প লিমিট হেল্প সেন্টার আছে না, 24 ঘন্টা যেটা ব্যাকআপ দেওয়া, ওইটাতে আগে ক্লিক করবেন। যদি ওইটা শিওর একদম পারফেক্ট থাকে, তার মানে এই পেজটাও কিছু হলেও রিয়েল আছে, সম্ভাবনা থাকে। চলেন আপনার সামনে হেল্প সেন্টারে ক্লিক করি, দেখা যাক কী হয়। আপনার টোটাল ভিডিওটা ওয়াচ করেন, আমি তারপর আপনাদের একটা বক্তব্য দিব, দেখা যাক কী হয়। এখানে সব কিছু তো আগের মতো, অ্যাকাউন্ট ডিটেলস সেম, এখন পর্যন্ত কোনো গড়বড় পাচ্ছি না। হ্যাঁ, এই তো পাইয়া গেছি গাইস, প্যাকেজ কিন্তু ভাই এটা একটা ফেক সাইট, আপনার আগে থেকে ধরে নেন। আপনাকে আমি সব সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি ক্যালকুলেটরের মাধ্যমে। দেখেন আমার ক্যালকুলেটর সামনে নিয়ে আসলাম, গেটগুলি কাটতে হবে, কেটে নিলাম, ঠিক আছে। হ্যাঁ, এখন ডেলি 300 টাকা ইনকাম করতে পারেন, 500 টাকা প্যাকেজে 300 টাকা গুণ কতদিন, 60 দিন থাকবে। গাইস ভাই 18,000 টাকা আপনাদের দিচ্ছে 60 দিনে। গাইস এটা কোনো ব্যাপার, এটা কোনো কথা ভাই? 18,000 দিচ্ছে 500 টাকায়, তার লাভটা কোন দিক দিয়ে হচ্ছে ওইটা ভাবতেছি আমি, দেখি। দ্বিতীয়টা হচ্ছে ডেলি 6টা করে ভিডিও দেখতে পারেন 600 টাকা এবং 60 দিন 36,000 টাকা। ভাই আপনার কাছে যদি শুধুমাত্র 1000 আর 500 1500 টাকা থাকে, আপনি প্রতি মাসে কত হায়েস্ট না 2 মাসে সম্ভবত 36 18, বেশি না গাইস, 60 থেকে 70 হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবেন এগুলি ফেক সাইট থেকে। কিন্তু আপনারা যখন ডিপোজিটটা করবেন, মেন কথা ডিপোজিট হইতে বেশিরভাগ টাইমে 2 মিনিট, তারপরে এখন ডিপোজিট হয়ে যাবে। কিন্তু তারপর আপনার কাছ থেকে যত পরিমাণ নিতে পারবো ও নিবে। আপনাকে ও তো ভিডিও দেখায় প্রতি ভিডিওতে। আমি এখন আপনাদের সত্যিকার একটা কথা বলে দিই, কথাটি হলো প্রতি ভিডিওতে 60 টাকা পাওয়া যায় ভাই। ও আপনাকে কীভাবে 300 টাকা দিবে ডেলি ভাবতেছি আমি, আর অ্যাকাউন্টে তো 100 টাকা অ্যাড হয়ে যায়।